মেয়েটাকে জিজ্ঞেস করছে ইংরাজি জানো? বলে জানি। বিএ পাস করেছে জানো না? অঙ্ক জানো? যা বললো সব জানি। আমি বলছি হ্যাঁ ভাই ছোপ, তুই নিয়ে ধুয়ে খাবি। নমাজ জানে কিনা জিজ্ঞেস কর। আর একটা কথা, কোরআন জানে কিনা জিজ্ঞেস কর। সবার বেলা বললো হ্যাঁ। আমি বললাম কোরআন জানো? তো হুম। আমি তখন বুঝতে পেরেছি যে ছাত্র শিক্ষক পড়ায়, ছাত্রকে শিক্ষক পড়ায়, শিক্ষক জানে কোন দিন পড়া হয়েছে আর কোন দিন হয়নি। কি ভাই? আমি বললাম ভাই তুই জিজ্ঞেস কর, আমি বললে বলতে পারবে না। তো মেয়েটাকে বলছে তুমি কোরআন জানো? তাহলে হুম। এ সূরা ফাতিহাটা পড়ো তো, সব থেকে সোজা প্রশ্ন। তো মেয়েটা পড়ছে কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোন রকমে হলো। তা আমি মাস্টারকে বললাম হয়েছে? এ বলছে হ্যাঁ হয়েছে। এ শালাও জানে না। চিন্তা করে দেখো, যেমনি হাড়ি তার তেমনি ঢাকনি। হ্যাঁ, সূরা ফাতিহা বলছে তা কুল আল্লাহ। চিন্তা করে দেখো মানুষের কত দুর্বলতা। আজিমগঞ্জে ট্রেন ধরবো, নবদ্বীপ ধাম, হোক একটা লোকের বউকে খুব মারতেছে, আর মেয়েটা বলছে খাবো না তোর ভাত খাবো না ছেড়ে দে। গাল দিচ্ছে আর বলছে তোর ভাত খাবো না ছেড়ে দে। এক বিহারি বলছে ভাই ভাত জব নেই খায় উসকো রুটি খিলাও। মেয়েটা বলছে ছেড়ে দে তোর ভাত খাবো না। এ বলছে ভাত খাবো না ছেড়ে দে। এ বিহারি তোর বাংলা জানে না। এ বলছে ভাই জব ও ভাত নেই খায় উসকো রুটি খিলাও। আমি বললাম গুরুজি ইসকা মতলব ये नहीं है, वो उसी का पास তালাক মাংতা है। কি সর্বনাশ, কি সর্বনাশ। মানের ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, মা বলল আমি মরে গেলে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এক সম্প্রদায়ের মানুষ তারা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না, তার আলেম উলামা। তুমি আলেমের কাছে যাবে। মা মরে গেল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে।